হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছের গ্রেভি গ্রেভি ঝাল, মানে একটু কষা কষা করে করব। সো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি, কারণ আমরা দুজন মানুষ, তাই 4 পিস রান্না করছি। বাড়িতে শ্বশুর শাশুড়ি নেই, তারা ঘুরু ঘুরু করতে গেছে। আচ্ছা, এবার আমি তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু যুদ্ধ করছি মাছ ভাজা করতে গিয়ে, কারণ পাঙ্গাস মাছটা যে ফাটার মতো ফাটতে থাকে। তার জন্য আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকা দিয়ে মাছগুলো ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এরপর আমি আলু নিয়েছিলাম কটা, ডুমু ডুমু করে কেটে নিয়ে মাংসের মতো করে কেটে নিয়েছি, যেহেতু কষা কষা করবো বলে তাই কেটে ভাজা ভাজা করে নিয়েছি। এবার তুলে রেখে দিচ্ছি। আর মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর রসুন পরিমাণ মতো। এবার সেই তেলে আমি ছেড়ে দিচ্ছি। সুন্দর করে কষা কষা করে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু টেস্টটা সেরকম একটা ভালো আসবে না। এরপর একটু হালকা কষা হয়ে যাওয়ার পর আমি হলুদ পরিমাণ মতো আর লবণ পরিমাণ মতো দিয়ে মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে সুন্দরভাবে। আর একটু মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। এরপরে এই ভাজা আলুগুলো আমি এই মশলার মধ্যে আবার কষিয়ে নিচ্ছি, কারণ আলুগুলো একটুখানি কাঁচা কাঁচা ছিল, মানে একটু শক্ত শক্ত ছিল। বন্ধুরা প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, যতটা রাখবো জল দিয়ে এবার আমি হালকা আঁচে রেখে দেবো। ফুটে আসার পর হালকা আঁচে রেখে দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। দেখো আমি পরপর করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ধিম আঁচে আমি রেখে দেবো। তাহলে গ্রেভি ভাবটা চলে আসবে, মাংসর মতো পুরো একদম কষা কষা গন্ধ, কষা কষা সুন্দর ভাব টেস্ট আসবে। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও। আমার রান্না প্রায় হয়ে এসেছে, তাই আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি আর শেষের দিকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, কারণ এর টেস্টটা আরও জমিয়ে দেবে। দারুণ লাগছে দেখতে যেরকম, সেরকমও কিন্তু খেতে টেস্ট হয়েছে। তোমরাও কিন্তু একবার ট্রাই করো, দেখো কেমন লাগে।